বন্ধুরা, এই ব্রিজটি আমাদের সবার জীবনের জন্য কতটা গুরুত্বপূর্ণ সেটা আমরা সবাই জানি, কিন্তু দিনের পর দিন কাজের ধীরগতি আমাদের সবাইকে হতাশ করে ফেলছে। আজকে আমি সাহস করে কিছু সত্যি কথা বলবো, যা হয়তো অনেকে বলতে চায় কিন্তু বলতে পারে না। এই ব্রিজটির কাজ শুরু হয়েছিল 2018-19 সালের মাঝামাঝিতে, কিন্তু এত সময় পার হয়ে যাওয়ার পরেও ব্রিজটি এখনো মাঝ নদীতে গিয়ে আটকে আছে। আমরা প্রতিদিন এই অসম্পূর্ণ ব্রিজ দেখি আর ভাবি কাজ শেষ হতে যে আরো কতদিন সময় লাগবে। অনেকেই অভিযোগ করছেন যে কাজের পেছনে কিছু অসৎ ব্যক্তি আছেন, তাদের স্বার্থের জন্যই নাকি এই কাজ থেমে আছে। কিন্তু আমি একটা কথা বুঝি না এখানে, যেই ব্রিজটি জনগণের ট্যাক্সের টাকায় বানানো হচ্ছে সেটি কেন দিনের পর দিন ফেলে রাখা হচ্ছে? এই ব্রিজটি কমপ্লিট হলে আমাদের এলাকায় যাতায়াত ব্যবস্থা অনেক সহজ হয়ে যাবে, কিন্তু এখন কি হচ্ছে? আমাদের স্কুলের বাচ্চারা, রোগী, আমাদের সবাইকে নৌকা দিয়ে পার হতে হয়। প্রশাসনের অনেকে হয়তো চোখ বন্ধ করে আছেন, কিন্তু আমাদের সবার প্রশ্ন, এই কাজ কেন জলদি হচ্ছে না? এই প্রকল্পে জনগণের টাকা খরচ হইতেছে, কিন্তু আমাদের সবার প্রশ্ন, এই টাকাগুলো কোথায় যাচ্ছে? এখানে এমন কিছু লোক আছে যারা চান না এই ব্রিজটি হোক, তাদের নিজের স্বার্থের জন্য তারা কাজ বন্ধ রাখছেন। এমন লজ্জাজনক কাজের জন্য আমরা তাদেরকে ধিক্কার জানাই। বন্ধুরা, আমরা যদি চুপচাপ বসে থাকি তাহলে এই কাজ কখনোই শেষ হবে না। আমাদের সবাইকে একজোট হয়ে আওয়াজ তুলতে হবে। অনেক জায়গায় দেখেছি জনগণের চাপে পড়ে কাজ দ্রুত হয়েছে, আমাদেরকেও এক হতে হবে। আমি অনুরোধ করব আমাদের এলাকায় প্রত্যেক মানুষ যেন প্রশাসনের কাছে গিয়ে দাবি জানায় ব্রিজের কাজ দ্রুত শেষ করার জন্য। প্রয়োজন হলে আমরা সংবাদ মাধ্যমে কথা বলবো, বড় বড় প্ল্যাটফর্মে গিয়ে আমাদের সমস্যার কথা তুলে ধরবো। এই ব্রিজ আমাদের অধিকার, আমাদের জন্য নির্মাণ করা হয়েছে, অথচ আমরা এর সুবিধা পাচ্ছি না। বন্ধুরা, আমি আপনাদের বলবো সবাই একসাথে আওয়াজ তুলুন। ভিডিওটি যত বেশি শেয়ার করবেন তত বেশি মানুষের কাছে পৌঁছবে, কারণ এই ভিডিওটি অপর মহলে পৌঁছানো খুবই দরকার। আজকের মতো বিদায় নিচ্ছি। আশা করি আমাদের এই ছোট উদ্যোগ বড় পরিবর্তন আনবে। ধন্যবাদ।